ভাই 4 পিস নিক আর 10 পিস নিক, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আরহাম থ্রি পিস বহন করবে, একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, তাই তো ভাই? ও তার মানে 4 পিস নিলে আমি ডেলিভারি চার্জ পেয়ে যাবে।
জি ভাইজান, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছে ভাইজান। আর আরেকটা অফার থাকছে ভাই, 10,000 টাকার মাল নিলে 500 টাকা ক্যাশব্যাক, 500 টাকা ক্যাশব্যাক ভাই, 10,000 টাকার মাল নিলে যে কেউ নিবে 10,000 টাকার মাল নিলে 500 টাকা ক্যাশব্যাক।
500 টাকা ক্যাশব্যাক। এই দেখেন এখানে হিউজ
4 পিস মাত্র 1500 টাকা, 4 পিস 2600 টাকা, 4 পিস 2400 টাকা, 4 পিস 2400 টাকা। এটাও থাকছে 4 পিস মাত্র 2600 টাকা। এটা থাকছে ভাই 4 পিস 250 টাকা।
কত এটা
এটাও থাকছে ভাই 4 পিস 1600 টাকা। এটা হচ্ছে 4 পিস ভাই 2400 টাকা।
ওন্নাটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো ঈদের পরে তো চলে আসলাম ভাই, অনেকদিন পরে, যেহেতু ভাই বৈশাখ মাস চলতেছে ভাই, এই ভাই ঝড় চলতেছে ভাই, তার মানে বৈশাখে ঘূর্ণিঝড় অফার।
জি ভাই, জি ভাই, জি ভাইজান, বৈশাখের ঘূর্ণিঝড় অফার থাকবে ইনশাল্লাহ ভাই, ঘূর্ণিঝড় অফার ভাইজান, ভাই ঘূর্ণিঝড় অফার থাকবে ভাইজান।
কি বলেন ভাই,
4 পিস থ্রি পিস থাকবে মাত্র 1500 টাকায়।
কি বলেন ভাই,
4 পিস ফেরদৌস লোন থ্রি পিস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফেরদৌস লোনের মধ্যে ভাই 1500 টাকা।
ফেরদৌস লোন থ্রি পিস ভাই 4 পিস 1500 টাকা, 4 পিস করে প্যাকেজ ইনশাল্লাহ দিব। ঘূর্ণিঝড় অফার থাকবে ভাই, বৈশাখী কাল বৈশাখী ঝড়।
তার মানে ফুল ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
জি ভাইজান ইনশাল্লাহ ভাইজান, ফুল ভিডিওটা দেখবেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ ভিডিওটা ফুল ভিডিও দেখবেন এবং আমাদের এই ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। সর্বপ্রথম যে 100 শেয়ার করবে তার জন্য একটা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ফ্রি থাকবে।
সত্যি দিবেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাইজান, আপনার ভিউয়ার্স পাবে ইনশাল্লাহ।
তো শুরুতে আপনার দোকানের নামটা এবং লোকেশন বলে দেন।
জি ভাই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস, আরহাম থ্রি পিস ভাই।
আরহাম থ্রি পিস। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিতে পারবে?
যারা আসতে না পারবে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকবো। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় আমরা মাল পৌঁছে থাকবো এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাল দিয়ে দিবেন তাই তো? সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে বৈশাখী ঘূর্ণিঝড় অফার ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
সম্পূর্ণ ফ্রি পাবে তাই তো ভাই? তার মানে গুণগত মানটা কিন্তু অনেক ভালো পাবে তাই তো?
জি ভাইজান, আমরা ভালো থেকে শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
কেন তো আজকে শুরু থেকে দেখাবেন
জি ভাই, শুরুতে থাকবে আমাদের ফেরদৌস লোন থ্রি পিস ভাইজান। জি ভাইজান, জি ভাইজান,
ফেরদৌস লোনটা আর কি, তাই তো? তার মানে ঈদ পরবর্তী বৈশাখী অফার চলতেছে আর কি।
জি ভাইজান, এই যে ভাইজান ফেরদৌস লোন থ্রি পিস ভাইজান, ফুল ফ্রি সাইজ, 5 হাত নামাজে ওড়না থাকবে ভাই, 2 গজ 4 গিরা সালোয়ার কাপড় থাকবে, যেটা থাকবে ইনশাআল্লাহ সেটা আমরা বলে দিব ইনশাআল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ কিন্তু। রঙ কেমন হবে?
রং কস 100% গ্যারান্টি ভাইজান। জি ভাই, 5 পিস 4 পিস মাত্র 1500 টাকা, 4 পিস মাত্র 1500 টাকা।
100%। 4 পিস মাত্র 1500 টাকা। ও ভাই দেখেন, এটি ভাই ডেলিভারি চার্জ কেমন ফ্রি ভাই?
জি ভাইজান,
এটা ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাইজান, সম্পূর্ণ ফ্রি ভাই। মাত্র 3000 টাকার মাল নিলে ভাইজান 510 টাকা অর্ডার কনফার্মের জন্য দিবে, বাকি টাকাটা মাল হাতে পেয়ে দিবে।
মিনিমাম কত পিস নিতে হবে? পেয়ে দিবে তাই তো ভাই?
জি ভাইজান, এই 510 টাকা আমরা টোটাল বিল থেকে মাইনাস করে দিব। জি ভাইজান, এরপর আসছি ভাইজান, এই যে ভাইজান একদম প্যাটেল সুতি থ্রি পিসের মধ্যে নিয়ে, Indian Patel fashion three piece, digital প্রিন্টের থ্রি পিস ভাই, একদম ফুল ফ্রি সাইজ, 5 হাত।
প্যাটেলের মধ্যে, প্যাটেলের মধ্যে ভাই, ওয়াও মাশাআল্লাহ, দেখেন গেটটা দেখেন দর্শক কত বড়।
জি ভাই, প্যাটেলের মধ্যে পুরা ভাই 5 হাত নামাজি ওড়না ভাইজান। ডিজাইন গুলো দেখেন, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আছে ভাইজান। পুরা 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে।
ওয়াও, 2.5 গজ। যেহেতু আমাদের সময় কম এই জন্য দেখাতে পারি না আর কি।
জি ভাইজান, জি ভাইজান, ইনশাআল্লাহ আপনার ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে মাল নিতে পারবে।
যারা আপনারা নিতে চান অবশ্যই দেখে দিয়ে নিতে পারবেন আর কি।
জি অবশ্যই ভাইজান, এটা ভাই থাকছে ভাই মাত্র 4 পিস 2600 টাকা, 2600 টাকা ভাইজান, আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই, 2400 টাকা, 4 পিস 2400 টাকা।
4 পিস 2600 টাকা, 2400।
4 পিস 2400 টাকায় থাকবে প্যাটেল ফ্যাশন থ্রি পিস।
ভাই দেখেন
ভাই প্যাটেলে আরো অনেক কোন ডিজাইন আছে ইনশাআল্লাহ ভাই, হাজার হাজার ডিজাইন আছে। আপনার ভিডিওটা দেখে ইনশাআল্লাহ ভিউয়ার্স কল দিলে আমরা ভিডিও কলে দেখে দেখে মালগুলো দিতে পারবো ভাইজান।
দিতে পারবেন তাই তো ভাই?
জি ভাইজান, এরপর আমি কিছু কিছু ডিজাইন ইনশাআল্লাহ দেখাই দিব ভাইজান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
একদম ফ্রি সাইজ ভাইজান, মোটা থেকে চিকন, লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাইজান। 5 হাত সুন্নতি ওড়না থাকবে ভাইজান।
তবে এগুলো কি ভাই ঈদের আগের ডিজাইন না ঈদের পরে ভাই?
জি ভাই, এগুলো ঈদের পরে লেটেস্ট আপডেট ভাই, শীতের জন্য না, গরমের আরাম ভাই, এগুলা একদম গরমের আরাম ভাইজান।
একদম গরমে, যে গরম পড়ছে ভাই, গরমে তো একদম সুতির মধ্যে হবে তাই তো?
জি ভাইজান, এই গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাইজান। জি ভাই, এটাও 4 পিস 2400 টাকা, 4 পিস 2400 টাকা ভাইজান।
4 পিস 2400 টাকা।
এই যে ভাই আরো একটা লেটেস্ট একটা ডিজাইন আমরা ইনশাল্লাহ আপনাদের ভিডিও থেকে দেখা দিচ্ছি, ভিউয়ার্সরা দেখবে ইনশাল্লাহ।
যারা একটু ভালো মানের থ্রি পিস চাচ্ছেন আর কি।
জি ভাইজান, যারা ভালো মানের থ্রি পিস চাচ্ছেন এই গরমের জন্য একদম ফ্রি সাইজ, পুরো 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে প্রতিটাতে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
জি ভাইজান, রং কস 100% গ্যারান্টি ভাইজান, মাল বিক্রি না হলে সম্পূর্ণ রিটার্ন।
প্রত্যেকটাতে রঙ কেমন হবে, গ্যারান্টি থাকবে আর কি, রিটার্ন তাই তো?
জি ভাইজান, আপনার ভিউয়ার্সরা এবং যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, যারা ছোট থেকে শুরু করতে চায় ইনশাল্লাহ এই থ্রি পিস গুলো নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে
তার মানে অনেকে আমাদের কমেন্ট করে ভাই এক পিস এক পিস করে 10টা ডিজাইন নিতে পারবে কিনা,
ইনশাল্লাহ ভাইজান, নিতে পারবে। 10টা ডিজাইন থেকে 10টা নিতে পারবে, 10টা আইটেম থেকে 10টা নিতে পারবে, কোনো সমস্যা নেই, এক পিস করে নিতে পারবে ইনশাল্লাহ।
এক পিস করে। তার মানে আপনার কেউ যদি চায় এখানে যে 10টা 15 ডিজাইন একটা একটা করে নিতে পারবে আর কি।
জি ভাইজান, জি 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 জি, একটা করে ইনশাল্লাহ নিতে পারবে। জি ভাইজান, প্রাইস থাকবে 4 পিস 2400 টাকা, এটারও 4 পিস 2400 টাকা ভাইজান।
4 পিস 2400 টাকা। ও তার মানে এটা
জি, এরপর আসছি ভাইজান পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট নিয়ে।
পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট,
ওয়াও, একদম কিন্তু সব পরে কিন্তু অল ওভার প্রিন্টের কাজ করা থাকবে।
জি ভাই, ডিজিটাল প্রিন্ট কাজ করা থাকবে, পুরো 5 হাত নামাজি ওড়না ভাইজান,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়না এটা 5 হাত ওড়না তাই না ভাই?
পুরো 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার। জি ভাই, একদম 5 হাত সুন্নতি ওড়না ভাইজান।
ওয়াও,
ভাই আমরা যে পাকিস্তানি পাকিস্তানি বলে চিল্লাই, পাকিস্তানি লোগো এবং লেখাটা দিতে দেন, interlink Pakistani digital colour collection.
ও একদম কিন্তু সিল সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাইজান, জি ভাই, অথেন্টিক থ্রি পিস ভাইজান, সিল সহ সবকিছু থাকবে। এটাও থাকবে 4 পিস 2400 টাকা ভাইজান, 4 পিস 2400 টাকা ভাইজান।
4 পিস 2400 টাকা। এখানে কালার ডিজাইন দেখেন, এভেলেবেল ডিজাইন আছে,
জি ভাইজান, প্রচুর কালার ডিজাইন অসংখ্য আছে, আমাদের গোডাউন স্টকেও আছে, অ্যাভেলেবেল আছে। ভাই আমি পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের আরো কিছু কালেকশন দেখাচ্ছি আপনার ভিউয়ার্সদেরকে ইনশাআল্লাহ।
দাঁড়ানো দিচ্ছে আর
যারা অনেক থ্রি পিস কালেকশন তো ইনশাআল্লাহ যতটুকু পারতেছি আমি দেখাচ্ছি, এরপর ইনশাআল্লাহ আরো যারা দেখতে চায় আমাকে ভিডিও কল দিলে আমি দেখাই দিব ভাইজান।
এই দেখেন মাশাআল্লাহ, যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন
একদম ব্ল্যাক লাভার বা আপুদের জন্য পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটারও 5 হাত সুন্নতিও না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে একদম ভাই।
কত দিচ্ছেন?
এটাও থাকবে 4 পিস 2400 টাকা ভাই, 2400 টাকা ঘূর্ণিঝড়ের অফার থাকবে ভাই, প্রতিটা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন ভাই, প্রতিটা
4 পিস 2400। তো অনেকে বলে ভাই 4 পিস যদি অফার দিচ্ছেন আমরা কি 4 পিস নিতে পারবো?
ইনশাআল্লাহ ভাইজান নিতে পারবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে 4 পিসের ডেলিভারি ইনশাআল্লাহ হয়ে যাবে, 4 পিস ইনশাআল্লাহ আমরা এবার দিয়ে দেবো ভাই।
4 পিস দিয়ে দিবেন? ও দেখেন ভাই,
ঈদের পরে এটা ঘূর্ণিঝড় অফার ভাইজান, বৈশাখী কাল বৈশাখী ঝড় ভাই, ঝড়ের অফার থাকবে ভাই, এটার থাকবে।
দেখেন ভাই যারা থ্রি পিসের কাল বৈশাখী ঝড় চলতেছে আর কি, দেখুন দেখুন মাশাআল্লাহ।
জি ভাইজান, থ্রি পিসের জন্য কাল বৈশাখী ঝড় চলতেছে ইনশাআল্লাহ। 4 পিস 2400 টাকা এটাও পাবে ইনশাআল্লাহ।
আর 2400 টাকায় অর্ডার করলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, গরমের জন্য সবচেয়ে বেস্ট। জি ভাইজান, ঘরে বসে ইনশাআল্লাহ পেয়ে যাবে ভাই।
পেয়ে যাবে। দেখুন
এরপর ভাই আমরা দেখাচ্ছি ভাই বুটিক্স এর মধ্যে, boutiques, Indian boutiques three piece.
boutiques,
এই যে ভাইজান দেখেন, গলাটা সুন্দর কাজ এবং নিচের পায়েরটাতে খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলায় কাজ করা কিন্তু, দেখেন নিচে প্যানেলেও কাজ করা থাকবে তাই তো?
জি ভাই, পুরো 5 হাত সুন্নতিও না, এটারও 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে।
ওয়াও, কালার হবে কত করে আপনাদের?
জি ভাই, এটার কালার হবে 4টা, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার পাবেন ইনশাআল্লাহ।
এটা 4টা করে কালার হবে,
এটাও থাকছে 4 পিস মাত্র 2600 টাকা, 2600 টাকায় পাচ্ছে ভাইজান ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস।
4 পিস মাত্র 2600।
এরপর ভাইজান এই যে আরো একটা বুটিক্স ডিজাইন রয়েছে।
বুটিক্স এর মধ্যে তাই তো?
জি ভাই, বুটিক্স এর মধ্যেই। এই যে ভাইজান দেখেন, এইটারও ফুল গলাটাতে কাজ করা এবং নিচে প্যানেলে কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলায় কাজ করা দেখেন,
জি ভাই, পুরো 5 হাত সুন্নতি ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
2.5 গজ
2.5 গজ সালোয়ারের কাপড় একদম আপনার ভিউয়ার্সরা মাইপা মাইপা নিবে ইনশাআল্লাহ।
ভাই, দেখি মাপ দিয়ে নিতে পারবে তাই তো ভাই?
জি ভাইজান, এটাও থাকবে 4 পিস 2600 টাকা, 4 পিস 2600 টাকা ভাইজান।
4 পিস 2600।
জি ভাইজান, জি ভাইজান, এই যে শিমুটেক্সের বুটিক্স, আর অনেক অনেক অসংখ্য ডিজাইন আছে ভাইজান।
ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আর কি, এবং ডিজাইনের শেষ না আর কি।
এত ডিজাইন তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তারপর আমি আপনার ভিউয়ার্সকে কিছু দেখাচ্ছি ইনশাআল্লাহ, ভিডিও কল দিয়ে আমার থেকে দেখে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করা ভাই, বুটিক্স থ্রি পিস এটাও।
এই বুটিক্সের সিকোয়েন্সের মধ্যে দেখেন, ওনার প্রিন্ট হবে না, সম্পূর্ণ সেম প্রিন্ট কিন্তু দেখেন।
হ্যাঁ, এটাও বুটিক্সের সিকোয়েন্স ভাইজান, পুরো 5 হাত সুন্নতি ওড়না ভাইজান। জি ভাইজান, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো, জি ভাই সেম প্রিন্টের মধ্যে পাবে ইনশাআল্লাহ। 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, এটাও থাকবে 4 পিস 2600 টাকা, 4 পিস 2600 টাকার প্যাকেজ।
4 পিস 2600 তাই তো? ও দেখেন, যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে।
জি ভাইজান। ভাই জর্জেট ভাই, ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ভাইজান, একদম আকর্ষণীয় প্রাইস হবে, 4 পিস মাত্র 2000 টাকা, 4 পিস মাত্র 2000 টাকা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস পাচ্ছে ইনশাআল্লাহ, আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে।
4 পিস
এটা ঈদ পরবর্তীতে ধামাকা অফার।
জর্জেটের মধ্যে।
জি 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 ভাইজান, একদম 50% ডিসকাউন্টে ভাইজান পাচ্ছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাছে 50% ডিসকাউন্ট ভাই, একদম অর্ধেক দামে দিচ্ছি ভাই।
ও এই দেখ 50% ডিসকাউন্ট ভাই, কি বলেন ভাই,
4 পিস মাত্র 2000 টাকা, 5 পিস পার পিস 500 টাকা মাত্র, মাত্র 500 টাকায় পাচ্ছে।
মাত্র 500 টাকা করে ইন্ডিয়ান জর্জেট।
জি ভাই, ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ভাইজান, একদম অথেন্টিক, ফুল বডিতে অন্য থেকে আরি কাজ করা আছে ভাই।
দেখেন ভাই ওড়নাটা দেখেন, এটা কিসের মধ্যে?
জি শিপনের ওড়না।
শিপনের মধ্যে দেখুন, এবং আরি কাজ করা থাকবে।
জি জি ভাই, এটা ইনারের কাপড় সহ আছে। জি ভাই, ভাই এটা দিচ্ছি 4 পিস মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
কত দিচ্ছেন এটা? 2000 টাকা মাত্র।
জি ভাইজান, এই যে ভাই আকর্ষণীয় একটা থ্রি পিস ভাইজান, আপনার ভিউয়ার্সরা অনেকে আমার কাছ থেকে চেয়েছিল যে জয়পুরির মধ্যে প্যাটেল জয়পুরি, যেটা কি, হ্যাঁ প্যাটেল জয়পুরি, যেটা কিনা আপনার সালোয়ার সহ অ্যাডজাস্ট করা প্রিন্ট থাকবে, সালোয়ার সহ প্রিন্ট ভাইজান।
প্যাটেল জয়পুরি। ও দেখেন, এটা কি ভাই সালোয়ার না ভাই?
জি ভাইজান, সালোয়ার সহ প্রিন্ট, পুরো 2.5 গজ সালোয়ার একদম ম্যাচিং করা।
দেখেন তারা একদম ম্যাচিং ম্যাচিং করে নিতে চায় আর এই দেখুন, আপনারা যদি কারো ফ্যামিলির জন্য 4 পিস নিতে চান তাও কিন্তু নিতে পারবেন আর কি, এই সুযোগটা দিচ্ছে আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া, একদম ম্যাচিং করা ভাই থাকবে। জি ইনশাআল্লাহ নিতে পারবে, জি হ্যাঁ ফ্যামিলির জন্য নিতে পারবে। জি ভাইজান, এটা থাকছে ভাই 4 পিস 250 টাকা, 4 পিস মাত্র 2800 টাকা থ্রি পিস ভাই, একদম 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে।
কত দিচ্ছেন এটা? 4 পিস 2800 টাকা অ্যাডজাস্ট করে থাকবে
জি ভাইজান, এরপর ভাই আসছি ভাই গরমের আরাম ভাই, বাটিক থ্রি পিস ভাই।
ভাই, গরমে টিকা দিতেছে না ভাই।
ভাই একটি ভাই গরমের এই তাপমাত্রার মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে বাটিক। জি ভাইজান, এই যে ভাই চন্দ্রি বাটিক, অনেকে চন্দ্রি বাটিক খুঁজে থাকে যে চন্দ্রি বাটিক খুবই আরামদায়ক একটা পোশাক, মেয়েদের জন্য বাসায় পরার জন্য সবচেয়ে বেস্ট কালেকশন ভাইজান চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিক ভাই।
বাটিক কালেকশন তাই তো? ওয়াও মাশাআল্লাহ, দেখেন চন্ডী বাটিকের মধ্যে দেখেন, ওড়নাটাও দেখেন ভাই।
জি ভাই, জি ভাই, 4.75 হাত, 4.75 হাত ওড়না থাকবে।
বাটিকের এগুলো কি ভাই কালার যাবে নাকি ভাই?
জি ভাইজান, না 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 ভাই, রঙের গ্যারান্টি আমি থাকবো ইনশাল্লাহ ভাই, রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ ভাইজান।
গ্যারান্টি দিবেন তাই তো? তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 ভাইজান, একদম গ্যারান্টি সহকারে থাকবে। এটা থাকবে ভাই 4 পিস 1600 টাকা, 4 পিস 1600 টাকা।
4 পিস 1600। দেখ কালেকশন অ্যাভেলেবেল কালেকশন আছে দেখুন,
জি ভাই, বাটিকের আরো একটা কালেকশন আছে, এই যে চন্দ্রির মধ্যে আমি আরো একটা ডিজাইন মডেল দেখাচ্ছি ভাইজান। আমার কাছে অসংখ্য মডেল আছে ইনশাআল্লাহ, আমি প্রতিবারই বারবারই বলতেছি ভাই, ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন। দেখুন ওয়াও,
জি ভাইজান, এটাও থাকছে ভাই 4 পিস 1600 টাকা, 4 পিস 1600 টাকায় থাকছে ইনশাআল্লাহ ভাই বাটিক থ্রি পিস।
4 পিস 1600 টাকা। এর কি বাটিক বলে ভাই?
ভাই এটা হচ্ছে চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিক।
এটাও চন্ডী বাটিকের মধ্যে আর কি।
জি ভাই, জি ভাই, 4.75 হাত ওড়না থাকবে ভাইজান, একদম হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা থাকবে ভাই, বডি থেকে না হবে না।
দেখুন ওড়নাটাও দেখেন ফুল ম্যাচিং হবে, এক্সট্রা থাকবে। বাটিকে কিন্তু এক্সট্রা থাকবে আর কি, প্রত্যেকটা আর কি এক্সট্রা থাকবে আর কি।
জি জি, বাটিক মানে সবগুলো হাতের কাপড় এক্সট্রা।
কত দিচ্ছেন বলুন?
জি ভাইজান, ভাই 4 পিস 1600 টাকা। জি ভাইজান, এরপর সবচেয়ে বেস্ট একটা বাটিক কালেকশন ভাই, অর্গেন্ডির মধ্যে আরি কাজ করা, অর্গেন্ডি বাটিক।
1600 টাকা 4 পিস। আরি কাজে
জি ভাইজান, অর্গেন্ডি ফুল বডিতে আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ ভাই, পুরো 2.5 হাত বহরের ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে।
অল ওভার আরি কাজ তাই তো?
জি অর্গেন্ডি বাটিক, এই যে ভাইজান দেখেন, মোটা থেকে চিকন, লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
অনেক হেলদি আপুরা বলে যে ভাই বাটিক থ্রি পিস আমরা পড়তে পারি না, তাদের জন্য ভাই বাটিকটা ভাই একদম বেস্ট হবে ভাইজান।
গেটটাও দেখেন। জি জি, একদম ফ্রি সাইজ যেটা আর কি।
জি ভাই, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে 4 পিস ভাই 2400 টাকা, 4 পিস 2400 টাকা, অর্গেন্ডি ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে।
ওড়নাটা দেখেন কত বললেন? 4 পিস 2400
জি ভাই, আরি কাজ করা থাকবে, পুরো 5 হাত ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান। ভাই এই যে ভাই ইন্ডিয়ান ভাই দেখেন, ইন্ডিয়ান নন্দিনী সুতি থ্রি পিস, ইন্ডিয়ান নন্দিনী, জি জি, ইন্ডিয়ান নন্দিনী সুতি থ্রি পিস ভাইজান, ক্যাটালগ করা সহ থাকবে।
ইন্ডিয়ান। ওয়াও, নন্দিনীর মধ্যে। আজকে কিন্তু আমরা সবই দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে।
জি ভাইজান,
দেখুন যেহেতু ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা কি কাজ করা?
এই যে ভাইজান দেখেন ফুল বডিতে দেখেন ভাই খুবই গর্জিয়াস ভাবে কাজ করে, একদম সুতির মধ্যে ভাইজান। জি ভাই, অনেকে বলে ভাই আমরা কেন গর্জিয়াস কিছু তার থ্রি পিস চাচ্ছি, যেটা সুতির মধ্যে হতে হবে, এই সেই থ্রি পিস ভাইজান।
জি জি, আমরা যদি এই দেখেন নিচের সাইডটা দেখাচ্ছি, পুরোটা কিন্তু কাজ করা।
জি, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, ওড়নাটা ফুল ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো 5 হাত ওড়না ভাই, সুন্নতি ওড়না।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো?
জি ভাইজান, জি জি জি, এই যে ব্যাক পার্টটা দেখতে পারেন ভাই, আপনার ভিউয়ার্সকে দেখাই দিচ্ছি ভাইজান, সম্পূর্ণ ব্যাক পার্টটা প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট প্রিন্ট করা থাকবে তাই তো? প্রিন্ট করা থাকবে, সামনে কাজ করা।
জি ভাইজান, এটা থাকবে যে 4 পিস 4000 টাকা, মাত্র 1000 টাকায় পাচ্ছে ভাইজান ইন্ডিয়ান সুতি থ্রি পিস।
4 পিস 4000 ইন্ডিয়ান সুতি।
জি ভাইজান, এটা আরো একটা মডেল আছে ভাই, আমি আরেকটা মডেল দেখাচ্ছি, অসংখ্য মডেল আছে, ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে আমি আসলে সবগুলো দেখাতে পারতেছি না। ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে নিবে ভাইজান।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই।
এই যে দেখেন,
এখানে স্টোনের কাজ করা নাকি ভাই?
জি ভাইজান, স্টোনের কাজ করা আছে, ফুল বডিতে স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন স্টোনের কাজ করা থাকবে এবং আরে পুরোটা কিন্তু কাজ করা থাকবে,
জি জি ভাই, ফুল বডিতে সুই ফালানোর জায়গা থাকবে না, পুরো 5 হাত সুন্নতি ওড়না, ওড়নাটাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি ভাইজান, এটাও থাকছে 4 পিস 4000 টাকা, 4 পিস 4000 টাকা, সেম ডিজাইনের মধ্যে।
4 পিস 4000 সেম ডিজাইনের।
জি ভাই, এরপর আসছি ভাইজান সুতির মধ্যে Pakiza three piece, Pakiza three piece, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ব্র্যান্ড কালেকশন ভাইজান, পাকিজা থ্রি পিস।
Pakiza বাংলাদেশের সবচাইতে ব্র্যান্ড কালেকশন নাকি? ও, যেগুলো মানুষ কিন্তু চোখ বন্ধ করে নিতে পারে।
জি ভাইজান, একদম চোখ বন্ধ করে নিতে পারবে, ফুল ফ্রি সাইজ, পুরা 5 হাত সুন্নতি ওড়না ভাইজান, 5 হাত নামাজি ওড়না হবে একদম।
এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ তাই তো? ওয়াও দেখেন দারুণ।
জি ভাইজান, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাই।
কালার হবে কতগুলি করে ভাই?
এটার কালার আছে অসংখ্য, 6টা কালার আছে ভাইজান, 6টা কালার, হাজার হাজার পিস মাল আছে স্টকে, ইনশাআল্লাহ যে যত পিস থাকে নিতে পারবে।
কয়টা কালার? কত বেশি?
এটা থাকবে ভাই 4 পিস মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, পাকিজা থ্রি পিস।
4 পিস পাকিজার মধ্যে, পাকিজা থ্রি মধ্যে
জি ভাইজান, 2800 টাকা ভাইজান। অনেকে ভাই গর্জিয়াস সিকোয়েন্সের থ্রি পিস চায় ভাইজান, সিকোয়েন্সের সুতির মধ্যে ফুল সিকোয়েন্সের থ্রি পিস।
সিকোয়েন্সের। ও, তার মানে এখন কিন্তু যা দেখাবো সব কিন্তু সুতির কালেকশন, যেহেতু গরম অনেক বেড়ে গেছে আর কি, সুতি কালেকশন আর কি।
জি জি, সুতি কালেকশন। জি ভাইজান, জি জি, গরমের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে সুতি কালেকশন থ্রি পিস। জি ভাইজান,
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কালারফুল হবে।
এই যে ভাই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও দেখেন এখানে যদি ওড়নাটা দেখাই, গলার সাথে কিন্তু ওড়নার যে কন্ট্রাস্টটা কিন্তু ম্যাচিং করা থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একদম সেম ম্যাচিং করা। জি ভাইজান, জি ভাই,
দেখুন পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা দিয়েছে এগুলো
জি ভাই, ভাই এটা হচ্ছে 4 পিস 2700 টাকা, 4 পিস 2700 টাকায় পাচ্ছে ভাইজান সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
4 পিস 2700
জি ভাইজান, এই যে এরপর হচ্ছে মালহার বাম্পার কালেকশন, সুতির মধ্যে গরমের জন্য সবচেয়ে বেস্ট থ্রি পিস, যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন, সবচেয়ে গর্জিয়াস এবং ইউনিক কালেকশন ভাইজান, মালহার ডিজিটাল প্রিন্ট।
সিকোয়েন্সের মধ্যে তাই তো? ওয়াও মালহা মাশাআল্লাহ।
হ্যাঁ, মালহার, পাকিস্তানি মালহার কালেকশন, পুরো 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে।
ভাই এগুলো কি চিকন সুতা নাকি ভাই?
জি ভাইজান, একদম আশি আশি সুতো মিহি মিহি বুনুন।
ও দেখেন যারা ব্যবসা করে তারা কিন্তু বুঝে আশে আশে সুতাটা কি।
জি ভাইজান, জি ভাইজান, জি জি,
এই দেখেন ওড়নাটাও দেখেন কালারফুল। দেখেন ভাই দুটো একসাথে রাখেন দেখি।
হ্যাঁ ওকে ভাইয়া।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন কিন্তু ম্যাচিং আপ, একদম ম্যাচিং করা যায়, তাই তো?
জি ভাইয়া, জি জি জি, একদম ম্যাচিং হবে ভাইয়া।
কত দিচ্ছেন ভাই?
ভাই এটা থাকছে ভাই 4 পিস 3600 টাকা, 4 পিস 3600 টাকা।
4 পিস 3600। ও
পুরা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। আমি সালোয়ার কাপড়গুলো খুলে দেখাচ্ছি আপনার ভিউয়ার্সকে, কারণ অনেকে সালোয়ারের জন্য থ্রি পিস পরতে পারছে না ভাই।
দেখেন,
এই যে দেখেন সালোয়ার কাপড় দেন একদম ভয়েল কাপড়ের মধ্যে, একদম ফ্রি সাইজ, যে কেউ আপু স্বাস্থ্যের আপু পরতে পারবে, প্লাজো বানাতে পারবে ইনশাআল্লাহ।
এই দেখেন, বাবা রে বাবা, একদম ফ্রি সাইজ, প্লাজো বানাতে পারবে
এরপর এই যে ভাই বিবেকের আরি থ্রি পিস ভাইজান, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে বিবেকের আরি, বল পয়েন্ট ডিজাইন, বিবেকের আরি থ্রি পিস।
বিবেকের। মাশাআল্লাহ, দেখেন 3D print plus আরি কাজ, তাই তো ভাই?
জি ভাইজান, জি ভাইজান, বিবেকের লোগোটাও আছে ভাই, বিবেকের লোগোটা সহ দেখে দিচ্ছি ভাইজান, ইন্ডিয়ান বিবেক, পুরো 5 হাত সুন্নতি ওনা, ফুল ওনাটাতে একদম আরি কাজ করা থাকবে ভাইজান।
ও আমি তো বিবেকের লোগোটা সহ দিচ্ছি, আরি কাজ না ভাই?
জি ভাইজান, সম্পূর্ণ, হ্যাঁ জি আরি কাজ করা ভাইজান।
পুরোটা উন্নায় কিন্তু আরি কাজ পাবেন আপনারা। দেখুন
এটাও থাকছে ভাই 4 পিস 3600 টাকা, 4 পিস 3600 টাকা, 4 পিস 3600 টাকা ভাইজান।
কত বললেন? 4 পিস 3600। ও তো ভাই অনেকে আমাদের কমেন্ট করতে পারে এগুলো কি ভাই খুচরা রেট বলতেছেন না হোলসেল?
জি ভাইজান, পুরা 2.5 গজ সালোয়ার কাপড় ভাই। এগুলো হোলসেল রেট পাচ্ছেন ভাইজান, হোলসেল পাইকারি রেট ভাইজান, পাইকারি রেট আপনি খুচরা পাচ্ছেন ভাইজান।
সম্পূর্ণ পাইকারি,
আমরা এটা ঈদের পরবর্তীতে, এটা বৈশাখের জন্য, কাল বৈশাখী জ্বর অফার ভাইজান, এটা ভাইয়ের ভিউয়ার্সের জন্য।
যেহেতু কালবৈশাখী ঝড়,
এই যে ভাইজান বল পয়েন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
পাইকারি আমি 4 পিস নিতে পারবো, তাই তো?
জি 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 ইনশাআল্লাহ ভাইজান। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা গর্জিয়াস ভাবে।
এই দেখেন মাশাআল্লাহ, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি ভাইয়া, জি পুরা ওড়নাটা তো সিকোয়েন্সের কাজ করা।
ওড়নাটাও দেখেন ফুল কিন্তু ওড়নাতে সিকোয়েন্স না দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কাজ করা পাবেন আপনারা।
জি ভাই, ফুল ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা।
কত দিচ্ছেন এগুলো?
জি ভাই, এটা হচ্ছে 4 পিস 4000 টাকা, 4 পিস 4000 টাকা, মাত্র 4000 টাকায় পাচ্ছে সিকোয়েন্সের থ্রি পিস ইন্ডিয়ান।
4 পিস সিকোয়েন্সের।
জি ভাইজান, সিকোয়েন্সের আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাইজান, আরো একটা মডেল।
এই দেখেন, তার মানে মাশাআল্লাহ ডিজাইনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
জি, প্রতিটা বিবেকের সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্স ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাইজান। আপনার ভিউয়ার্স ভিডিও কল দিয়ে আমি বললাম সুন্দর করে আমি দেখি ইনশাআল্লাহ ভিডিওতে দেখাই দিব।
যারা ওড়না প্লাস বডি সিকোয়েন্সে চাচ্ছেন আর কি, তাদের জন্য আর কি 4 পিস 4000, মাত্র 1000 টাকা পিস, তাই তো?
জি, ফুল বডিতে সিকোয়েন্স চাচ্ছেন ভাই, এটাও ভাই 4 পিস 4000 টাকা। জি ভাইজান, 4 পিস 4000 টাকা, 1000 টাকা পিস ভাইজান। লাস্ট একটা অফার থাকবে ভাইজান, ইন্ডিয়ান আভায়া থ্রি পিস মধ্যে জর্জেট একটা কালেকশন।
ইন্ডিয়ানের মধ্যে, তাই তো?
জি ভাই, এটা হচ্ছে ঈদ পরবর্তীতে, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লেতে সাজানো আছে ঈদ পরবর্তীতে।
এখানে আমি যদি ক্যাটালগও দেখাই, এখানে দেখুন, এখানে কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে।
এইটাও ভাই 50% ডিসকাউন্টে থ্রি পিস পাচ্ছে ভাই, 2800 টাকা থ্রি পিস মাত্র 1400 টাকায় পাচ্ছে ভাই, যে ইন্ডিয়ান।
কি বলেন ভাই,
জি ভাই, ইন্ডিয়ান আভায়া থ্রি পিস।
মাত্র 1400 টাকা ভাই, অরিজিনাল ভাই।
জি ভাই, অরিজিনাল অথেন্টিক থ্রি পিস ভাই। এটা হচ্ছে ঈদ পরবর্তীতে অফার গুলো দিয়ে দিচ্ছি, বৈশাখী অফার।
দেখেন ভাই, তার মানে আলহামদুলিল্লাহ কিন্তু ডুপ্লিকেটের ই নেই, তাই তো ভাই?
জি জি, না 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 ভাই, অথেন্টিক থ্রি পিস ইনশাল্লাহ পাবে আমাদের কাছ থেকে অবশ্যই।
কালার কি একটা আছে নাকি?
জি ভাইজান, এটা একটাই কালার আছে, এই জন্যই অফারটা থাকছে ভাই।
একটা কালার হবে, জি জি।
জি ভাইজান, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নিতে চাচ্ছে ইনশাল্লাহ নিতে পারবে।
এখানে কিন্তু একটা, ওখানে একটা, ওখানে একটা, একটা কালারের মধ্যে যারা নিতে চায়, কেউ যদি ভাই বেশি পরিমাণ 10 পিস বেশি নিতে চায় পার্টি অনুষ্ঠানের জন্য, সেটাও দিতে পারবেন, তাই তো ভাই?
জি, লাকি পার্সন ইনশাল্লাহ এগুলো পাবে, ইনশাল্লাহ দেওয়া যাবে। জি জি জি, ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাইজান।
যেহেতু একটা কালার রয়েছে আর কি।
জি ভাইজান, এই যে ভাই ইন্ডিয়ান বোরিং থ্রি পিস ভাইজান, ফুল বডিতে।
বোরিং এর মধ্যে বোরিং এর কাজ করা থাকবে, তাই না ভাই?
জি ভাই, ইন্ডিয়ান বোরিং। জি হ্যাঁ হ্যাঁ, বোরিং এর কাজ করা থাকবে, চিকেন কারি বলে কেউ অনেকে আবার।
বোরিং বলে, এই দেখেন মাশাআল্লাহ, নিচে কিন্তু বোরিং এ কাজ করা থাকবে,
এই যে ভাই দেখেন, সামনে পিছনে ওভারঅল সব জায়গায় কাজ করা থাকবে ভাইজান। জি ভাইজান, নিচে দিয়ে বোরিং এর কাজ করা থাকবে, পুরো 5 হাত উন্নতি ওনা, ফুল ওনাটাতে বোরিং এর কাজ করা এবং সালোয়ারটা সহ কাজ করা হয়। সালোয়ারটা সহ আমি দেখিয়ে দিচ্ছি ভাইজান।
সালোয়ার সহ, তাই তো?
জি ভাইজান, সালোয়ারটা সহ দেখিয়ে দিচ্ছি।
ও এই দেখেন সালোয়ারটা আমি দেখানোর চেষ্টা করি ভাই। সালোয়ারটাও কিন্তু পুরোটা কিন্তু কাজ করা হবে, কাজ করা প্লাস বোরিং এরই করা থাকবে তো।
জি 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 ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এগুলো ভাই?
ভাই 4 পিস 6500 টাকা পাচ্ছে, 4 পিস 6500 টাকা পাচ্ছে ইন্ডিয়ান বোরিং থ্রি পিস, একদম অথেন্টিক থ্রি পিস।
4 পিস
জি ভাইজান, অথেন্টিক থ্রি পিস ভাই।
অথেন্টিক হবে তো ভাই। 4 পিস নিলে কি ডেলিভারি কি করবেন ভাই?
4 পিস নিক আর 10 পিস নিক, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আরহাম থ্রি পিস বহন করবে, একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, তাই তো ভাই? ও তার মানে 4 পিস নিলে আমি ডেলিভারি চার্জ পেয়ে যাবে।
জি ভাইজান, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছে ভাইজান।
ও
আর আরেকটা অফার থাকছে ভাই, 10,000 টাকার মাল নিলে 500 টাকা ক্যাশব্যাক, 500 টাকা ক্যাশব্যাক ভাই, 10,000 টাকার মাল নিলে যে কেউ নিবে 10,000 টাকার মাল নিলে 500 টাকা ক্যাশব্যাক।
500 টাকা ক্যাশব্যাক। এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো আর দেখাতে পারবো না, আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই।
এছাড়া কিন্তু তাদের গোডাউন এক্সট্রা অ্যাভেলেবেল কালেকশন আছে, নিতে চান অবশ্যই যোগাযোগ করে 64 জেলায় এগুলো কিন্তু পাইকারি নিতে পারেন। তো ভাই সর্বশেষ দোকানের নামটা লোকেশন বলে
ভাই আমি আমার দোকানের লোকেশনটা আবার বলতেছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় 28 নাম্বার দোকান আরহাম থ্রি পিস। এছাড়া যারা আমাদের মার্কেটে আসতে চান ইনশাল্লাহ আমাদের মার্কেটে হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া ভাইজান, দয়া করে কেউ ঢাকা গাউসিয়াতে যাবেন না, অনেক ভাইয়েরা আমার আপুরা ঢাকা গাউসিয়াতে চলে যায়, দয়া করে এটা মনে রাখবেন ভুলতা গাউসিয়া।
ঢাকা চলে যান আর কি।
ইনশাল্লাহ গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাকে কল দিলে আমরা নিজ দায়িত্বে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।